India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখাবে নিফটি আজকের দিনে 23,000-এর উপরে এখন চলছে। দেখলে দেখা যাবে 0.89% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 3 দিনে কিন্তু নিফটি যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। শুধু নিফটি নয়, সেন্সেক্স বলুন একই রকম মুভমেন্ট দেখিয়েছে নিফটির মতন। তার পাশাপাশি স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্স, সেই দুটো ইন্ডেক্স কিন্তু আরও ভালো পারফরমেন্স দেখিয়েছে, কারণ সবচেয়ে বেশি পিটাই কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্সেরই হয়েছিল। তো আমি আপনাদের বারবার বলছিলাম যে যখন মার্কেট ঘুরবে না তখন কিন্তু যেই কোম্পানিগুলো বেশি পিটাই হয়েছে সেই কোম্পানিগুলো ভালো করবে। তার জন্য বারবার বলছিলাম যে ভালো ভালো কোম্পানি দেখে চুজ করুন এবং বাই করার অপরচুনিটি খুঁজুন। এখন কিন্তু পোর্টফোলিওতে বলতে পারেন যে হরিয়ালি ছেয়ে গেছে। তো আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? আজকে 20 তারিখ, কালকে 19 তারিখ ছিল। তো 19 তারিখে একটা ব্যাপক বড় ইভেন্ট হওয়ার কথা ছিল, যেটা আমি কালকে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো চলুন অ্যাট ফার্স্ট সেখান থেকে কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখে নিই। অবশ্যই পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য আমরা দেখলে দেখতে পারবো গতকাল ইউএসের market Dow Jones positive movement দেখিয়েছে প্রায় 1%-এর কাছাকাছি, এবং ন্যাসড্যাককেও দেখলে দেখা যাবে ন্যাসড্যাক কিন্তু প্রায় 1.5%-এর কাছাকাছি কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে যে খবরটা নিয়ে আলোচনা করতে চলেছে যেটা ইউএস থেকেই পাওয়া যাচ্ছিল। তো এই পজিটিভ নিউজের জন্য আজকে আমাদের মার্কেট, শুধু আমাদের মার্কেট না, ওয়ার্ল্ড মার্কেট কিন্তু সেটাকে সেলিব্রেট করছে সেই পজিটিভ নিউজের জন্যে। তো গতকাল 19 তারিখ FOMC-র মিটিং ছিল এবং তার আউটকাম লেট নাইটে ডিক্লেয়ার হয়েছে। তো যখন ডিক্লেয়ার হয়েছে তখন ডাউ ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তার পাশাপাশি আজকে মর্নিং থেকে এশিয়ান মার্কেট ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো ফেডারেল রিজার্ভ কি বলছে বা মিস্টার পাওয়েলজি কি বলছে, যেখানে আমরা দেখেছিলাম যে ডিসেম্বর 2024-এ পাওয়েল স্যার বলেছিল যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে কাজ করছে বা যেভাবে ইঙ্গিত দিচ্ছে কাজ করার, সেভাবে কিন্তু যদি কাজ করে তাহলে রেট কাট 2 টাইম হতে পারে। মিনিটসে জানিয়েছিল যে রেট কাট 1 টাইম হতে পারে, যেটা ফেব্রুয়ারির FOMC-র মিটিং ছিল, সেখানে পাওয়েল স্যার কি জানিয়েছে, রেট কাট হবে না। কেন? কারণ ট্যারিফ যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের ফলে কিন্তু ইনফ্লেশন বাড়তে পারে এবং ইকোনমির ক্ষতি হতে পারে। তো তারা বলছিল যে ক্লোজলি ওয়াচ করছে যে ডোনাল্ড ট্রাম্প কী করছে এবং তার ওপর ঠিক হবে নেক্সট ফেডের পলিসি যে কী করবে। কিন্তু আজকের দিনে একটা ব্যাপক বড়, আজকে না সরি কালকের দিনে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে ফেডের চেয়ারপারসন ইন্টারেস্ট রেট সম্বন্ধে কি বলছে, বলছে see 2 cut coming this year.
তো ফেডের চেয়ারপারসন যেখানে বলে দিয়েছে যে একবারও রেট কাট হবে না এবং ডোনাল্ড ট্রাম্পের কি পলিসি আসছে তার উপর ডিপেন্ড করছে যে ফেড কি করবে। তো ফেড এখন বলছে যে এই বছরের ডিসেম্বরের মধ্যে তারা কিন্তু 2 টাইম রেট কাট করতে পারে। তো এই যে কথাটা বলেছে না, এটাই কিন্তু মার্কেটকে ব্যাপক সাপোর্ট করেছে এবং মার্কেট আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে রেট কাট করলে কি হবে? অবভিয়াসলি রেট কাট করলে লোন সস্তা হবে এবং লোন সস্তা হওয়া মানে ইকোনমি ভালো রান করবে, নতুন স্টার্ট আপ আসবে, ব্যাংক থেকে লোন আকারে ফান্ড উঠে সেটা ইকুইটি মার্কেটে আসবে, আলটিমেটলি ইকুইটি মার্কেটের জন্য ভালো হবে। তো এটা এক্সপেক্টেড ছিল এবং ডোনাল্ড ট্রাম্পও তাই চাইছিল যে ফেড রেট কাট করুক, কিন্তু রেট কাট করেনি। তারা রেট কাটের কথা বলছে, যেটা আগে বলছে রেট কাট করবেই না। এটাই হচ্ছে একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন। যেখানে মার্চ মাসের 12 তারিখে আমরা ইউএসের ইনফ্লেশন দেখেছিলাম, ইনফ্লেশন কন্ট্রোলে ছিল, তাহলে ইকোনমি ভালো রান করছে। এবার কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, ট্যারিফ কি করবে? ট্যারিফ মার্কেটকে কি আরও নিচে নামাবে? স্যার আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প যবের থেকে কার্যভার সামলেছে তবে থেকে তিনি ট্যারিফ নিয়ে অ্যাক্টিভ হয়েছিল এবং ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে একটা ফেয়ার সৃষ্টি হয়েছিল, হয়তো এই দেশের ওপর ট্যারিফ লাগছে, এই দেশের ওপর ট্যারিফ লাগাবে, প্রায় প্রতি কটা দেশের ওপর ট্যারিফ লাগাবে তিনি বলে দিয়েছিলেন, ইমপ্লিমেন্টও করেছিলেন কানাডার ওপর, মেক্সিকোর ওপর, চাইনার ওপর। তো তার পাশাপাশি দেখলে দেখা গেল যে তিনি ইমপ্লিমেন্ট করেছে এবং সেটা আবার তুলেও দিয়েছেন কানাডা এবং মেক্সিকোর ওপর, যদিও বা চায়নার ওপর তাদের ট্যারিফ চলছে, কারণ চায়না তাদের দোরগোড়ায় শ্বাস ফেলছে ইকোনমির ক্ষেত্রে। America 29 point something trillion economy, China 19 point something trillion economy. তো চায়না কিন্তু বলতে পারেন যে ইউএসকে ধাওয়া করছে এবং চায়নার গ্রোথও ভালো আছে, অ্যাপ্রক্সিমেট 5% করে, আর ইউএসের গ্রোথ 2.5 থেকে 3% করে। তো খুব তাড়াতাড়ি কিন্তু চায়না আস্তে আস্তে ইউএসের জায়গা নিতে পারে, আমি নেবেই বলছি না, নিতে পারে বা এক নম্বরও যেতে পারে। তার জন্য দেখলে দেখা যাচ্ছে যে চায়নার ওপর তারা তাদের ট্যারিফ তোলেনি, যেটা আগের বারও বা আগের ট্রাম্পেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প করেছিল। মেক্সিকো এবং কানাডার ওপর ট্যারিফ তুলে দিয়েছিল, কারণ মেক্সিকো এবং কানাডা উল্টো তাদের ওপর ট্যারিফ করেছিল, অর্থাৎ ইউএসের ওপর ট্যারিফ করেছিল। তো ইউএসের ইকোনমি যদি ট্যারিফ ট্যারিফ যুদ্ধ খেলতো না, তাহলে ইউএসের ইকোনমি কিন্তু কোলাপস করতো। তিনি ট্যারিফের ভয় দেখিয়ে তার ডিমান্ডটাকে পূরণ করার চেষ্টা করছিলেন মাত্র, যার জন্যে যখনই মেক্সিকো এবং কানাডা ইউএসের গুডসের ওপর 25% ট্যারিফ আরোপ করেছিল, সঙ্গে সঙ্গে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ তুলে দিয়েছে। তো এরকমটাই হবে, তিনি আদার্স দেশের ওপর, ইন্ডিয়া বলুন বা বলতে পারেন ইউরোপীয় ইউনিয়ন বলুন, সেখানে যে ট্যারিফের হুমকি দিয়েছে না 2রা এপ্রিল, সেটাও একই রকম হতে চলেছে। কারণ স্বাভাবিকভাবেই ইউএসের গুডস তৈরি হচ্ছে না বলেই তারা কিন্তু বিদেশ থেকে ইম্পোর্ট করছে। এবার সেই জিনিসের উপর যদি ট্যারিফ আরোপ করে তাহলে তাদের ইনফ্লেশনটা বাড়বেই, আর ইনফ্লেশন বাড়লে তাদেরকে রেট কাটের জায়গায় রেট হাইক করতে হবে ইনফ্লেশনটাকে কন্ট্রোলে আনতে গেলে, যেটা আমরা জাস্ট 2 বছর থেকে দেখছি ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ট্যারিফ যুদ্ধ নিয়ে অতটার মাথা ঘামিয়ে লাভ নেই। এবার আস্তে আস্তে কিন্তু ইকোনমি ভালো করবে, আমাদের ইন্ডিয়ান মার্কেটও ভালো করবে। কেন? রিসেন্টলি আমরা দেখেছিলাম যে আমাদের ফাইন্যান্স মিনিস্টার কি করেছে, যে ট্যাক্সের ওপর একটা ছাড়ের কথা বলছে, যেখানে 12 লাখ পর্যন্ত কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না। অবভিয়াসলি হাতে মানুষের কাছে প্রচুর পরিমাণে লিকুইডিটি থাকবে এবং সেই লিকুইডিটি মার্কেটেই আসবে। মার্কেটে মিনস আমি শেয়ার মার্কেটের কথা বলছি না, বিজনেসের মার্কেটে তো আসবে, মানুষ খরচা তো করবে, ঘুরতে যাবে, গুডস কিনবে, তো ঘুরে ফিরে মার্কেটেই আসবে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে ডিসেম্বরে আমাদের আরবিআই যখন শক্তিকান্ত দাস ছিল, তিনি কিন্তু ক্যাশ রিজার্ভ রেশিও কমিয়েছিল, ব্যাংকের হাতে প্রচুর পরিমাণে লিকুইডিটি বুস্ট করেছিল, সেই লিকুইডিটি ঘুরে ফিরে মার্কেটে আসবে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে আরবিআই তিনবারে করেছিল, জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে দুবারে, যে মার্কেটে লিকুইডিটি বুস্ট করেছিল, রেট কাট করেছে। যেখানে রেট কাট করা মানে কিন্তু মার্কেটে লিকুইডিটি বুস্ট করা, যেখানে লোন সস্তায় হবে, এবং লোন সস্তা হওয়া মানে মানুষ তার প্রয়োজনীয় জিনিস কেনার জন্য কিন্তু লোন নেবে, গিয়ে পূরণ করবে বলতে পারেন লোন সস্তা হলে। এবং রিসেন্টলি আমরা দেখেছিলাম যেটা ইউএসের ইনফ্লেশনের সাথে সাথে বেরিয়েছিল, আমাদের ইনফ্লেশন ফোরকাস্ট করা হয়েছিল 4%, এসছে কত 3.61%। তো ইনফ্লেশন কন্ট্রোলে আছে। দেখলে দেখা যাবে পরপর 4টে মাস ইনফ্লেশন কিন্তু কন্টিনিউয়াসলি কন্ট্রোলে ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের এমপিসির বৈঠক এপ্রিলে হতে চলেছে, যেখানে আরবিআই কিন্তু আবারও আমাদের ইকোনমির সম্বন্ধে গাইডলাইন্স দেবে এবং রেট কাট করবে নাকি তার ডিসিশন জানাবে। তো ইকোনমি ভালো করছে, ইনফ্লেশন কন্ট্রোলে আছে, তো এবার কিন্তু সব জায়গার থেকে এক্সপেকটেশন শোনা যাচ্ছে যে কি আরবিআই রেট কাট করবে। কবে? আমাদের RBI monetary policy committee meeting করে, যেখানে ইউএসএর ফেড FOMC যেটা গতকাল হয়েছিল, তো আমাদের কবে হবে? 7 থেকে 9 তারিখ, এবং 9 তারিখে আমরা আউটকাম পাবো। তো আবারও এক্সপেকটেশন এটাই রয়েছে মার্কেটের যে কি যে আরবিআই আবারও রেট কাট করবে, কারণ ইকোনমি ঠিক করছে, ইনফ্লেশন কন্ট্রোলে আছে।
কারণ ওয়ার্ল্ড ফেড বলুন বা ব্যাঙ্ক অফ ইংল্যান্ড বলুন, তারা কিন্তু মাল্টিপল টাইম রেট কাট করে ফেলেছে। ইন্ডিয়া আরবিআই অনলি ফর একবার করেছে। তো যদি রেট কাট হয় তাহলে মার্কেটে কিন্তু আবারও বলতে পারেন লিকুইডিটি বাড়বে, আর লিকুইডিটি বাড়া মানে কিন্তু মানুষের হাতে টাকা আসবে, আর মানুষের হাতে টাকা আসে মানে বিজনেস ভালো হবে, ইকোনমি ভালো গ্রো করবে, তো অবভিয়াসলি নিফটি বা সেন্সেক্স ওভারঅল মার্কেট ভালো করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট এখনও পর্যন্ত অনেকটা নিচে আছে। দেখুন 26,277 হাই মেরেছিল, সেখান থেকে এখন চলছে কত, 23,107। তো এখনও অনেকটা নিচে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখনও কিন্তু আপনি চুজ করতে পারেন ভালো ভালো কোম্পানি এবং বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন, কারণ মার্কেট এখনও সুযোগ দিচ্ছে, যেখানে আর তেমন একটা খাতরা কিছু দেখা যাচ্ছে না। এবার কিন্তু মার্কেট এখান থেকে মেবি রিকভারি করতে পারে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।